assalamualaikum, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমরা দেখব আধুনিক পর্যায় সারণী, যা রসায়নের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যায় সারণীর প্রত্যেকটি মৌল খুবই গুরুত্বপূর্ণ, এটি জীবনে অনেক সময়, জীবনে সবসময় কাজে লাগে। এই পর্যায় সারণীতে রয়েছে 118টি মৌল, তার মধ্যে প্রথম 30টি মৌল হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত। এটি এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে জিঙ্ক থেকে পরবর্তী 10টি মৌল, মানে মোট 40টি মৌল, প্রথম 40টি, এই 40টি মৌল এইচএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমনকি অ্যাডমিশনের জন্য। মানে 40টি থেকেই, 40টি মৌল থেকে বেশি প্রশ্ন আসে। তো আমরা দেখে নিব পর্যায় সারণীর বিশেষ মৌলসমূহ। ঘাতসহ ধাতু হচ্ছে স্বর্ণ, তারপরে সবচেয়ে নমনীয় ধাতু প্লাটিনাম, তারপর তেজস্ক্রিয় ধাতু বেরিয়াম, তারপরে সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হচ্ছে ফ্রান্সিয়াম, তরল অধাতু হচ্ছে ব্রোমিন, সবচেয়ে বিষাক্ত মৌল হচ্ছে প্লুটোনিয়াম, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন, সবচেয়ে ভারী এবং সত্য ধাতু হচ্ছে অসমিয়াম, সবচেয়ে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হচ্ছে টাংস্টেন, সবচেয়ে নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট ধাতু হচ্ছে মার্কারি, সবচেয়ে বেশি আয়নীকরণ বিভব হচ্ছে হিলিয়ামের, সবচেয়ে কম আয়নীকরণ বিভব হচ্ছে সিজিয়াম, ফেরোম্যাগনেটিক মৌল হচ্ছে আয়রন, কোবাল্ট, নিকেল, আর নোবেল ধাতু হচ্ছে প্লাটিনাম, গোল্ড। তারপরে তার নিচে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু সংখ্যাসমূহ। এখন পর্যন্ত আবিষ্কৃত মৌল হচ্ছে 118টি, প্রকৃতিতে পাওয়া যায় এমন মৌল হচ্ছে 98টি, কৃত্রিমভাবে তৈরি মৌল হচ্ছে 20টি, স্বাভাবিক অবস্থায় গ্যাসীয় মৌল হচ্ছে 11টি, ধাতু হচ্ছে 94টি, অধাতু হচ্ছে 18টি, এস ব্লক মৌল হচ্ছে 14টি, পি ব্লক মৌল হচ্ছে 36টি, ডি ব্লক মৌল হচ্ছে 41টি, এফ ব্লক মৌল হচ্ছে 27টি, আন্তঃঅবস্থান্তর মৌল হচ্ছে 28টি, ল্যান্থানাইট মৌল হচ্ছে 15টি, অ্যাক্টিনাইট মৌল হচ্ছে 15টি, নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে 6টি, হ্যালোজেন মৌল হচ্ছে 4টি।
তেজস্ক্রিয় মৌল হচ্ছে 38টি। মুদ্রা ধাতু হচ্ছে 3টি, কপার, সিলভার, গোল্ড। তারপরে দেখে নেব পর্যায় সারণীর গ্রুপ 1-এর মৌলগুলো হচ্ছে, গ্রুপ 1-এর মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। এই ক্ষার ধাতুর মৌলগুলো হচ্ছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. তারপরে গ্রুপ 2-এর মৌলগুলোকে মৃৎক্ষার ধাতু বলা হয়। এই মৃৎক্ষার ধাতুগুলো হচ্ছে beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তারপরে গ্রুপ 17-এর মৌলগুলোকে হ্যালোজেন মৌল বলা হয়। ফ্লোরিন, ক্লোরিন, হ্যালোজেন মৌলগুলো হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine. তারপরে গ্রুপ 18-র মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। নিষ্ক্রিয় গ্যাসগুলো হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson. তারপরে গ্রুপ 11 এর মৌলগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। এই মুদ্রা ধাতুগুলো হলো কপার, সিলভার, গোল্ড। মুদ্রা ধাতুগুলো হচ্ছে কপার, সিলভার, গোল্ড। এই গোল্ডের নিচে আবার আরেকটি মৌল আছে রনজেনিয়াম। এই রনজেনিয়াম আবার মুদ্রা ধাতু নয়, এটি ব্যতিক্রম মৌল। তারপরে গ্রুপ 16-র মৌলগুলোকে বলা হয় চ্যালকোজেন মৌল, চ্যালকোজেন গ্রুপ। চ্যালকোজেন গ্রুপের মৌলগুলো হচ্ছে oxygen, sulphur, selenium, tellurium, polonium, livermorium. আর গ্রুপ 3 থেকে 12 পর্যন্ত, গ্রুপ 12 পর্যন্ত যে মৌলগুলো রয়েছে সেগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়। তার মধ্যে গ্রুপ 3-এর মধ্যে পর্যায় 6-এর মধ্যে রয়েছে ল্যান্থানাইড সারির মূল, আর গ্রুপ পর্যায় 7-এর মধ্যে রয়েছে অ্যাক্টিনাইড সারির মূল। এই ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারির মৌলগুলোকে পর্যায় সারণীর নিচে আলাদাভাবে দেখানো হয়েছে। তোমাদের হয়তো প্রশ্ন জাগবে যে এগুলোকে আলাদা করে লেখা হয়েছে কেন? এগুলো লেখা হয়েছে পর্যায় সারণীর সৌন্দর্যের জন্য। তো ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, তারপরে গ্রুপ 13, গ্রুপ 14, গ্রুপ 15 নিক্টোজেন, গ্রুপ 16 চ্যালকোজেন, গ্রুপ 17 হ্যালোজেন, গ্রুপ 18 নিষ্ক্রিয় গ্যাস। মনে রাখার সহজ কৌশল হচ্ছে ক্ষার ধাতু গ্রুপ 1, হাই লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। এখানে হাই বলতে হাইড্রোজেন, লি বলতে লিথিয়াম, না বলতে সোডিয়াম, কে বলতে পটাশিয়াম, রুবি বলতে রুবিডিয়াম, সাজাবে বলতে সিজিয়াম, আর ফ্রান্সে বলতে ফ্রান্সিয়াম। আর গ্রুপ 2 মৃৎক্ষার ধাতুগুলো হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাইরে রাখো। এখানে বিরিয়ানি বলতে বেরিলিয়াম, মোগলাই বলতে ম্যাগনেসিয়াম, কাবাব বলতে ক্যালসিয়াম, সরিয়ে বলতে স্ট্রনসিয়াম। তারপর গ্রুপ 13-র ছন্দ হচ্ছে বাংলাদেশের আলিয়া গেল ইন্ডিয়া ট্যুরে নাচতে। তারপরে গ্রুপ 14-র ছন্দগুলো হচ্ছে কাঁদলে শার্ট গেঞ্জি স্যান্ডেল পাবে ফিরে। তারপর গ্রুপ 15-র মৌলগুলোকে নিট্রোজেন বলা হয়। নিট্রোজেনের ছন্দ হচ্ছে না ফিশ আছে আন্টির বাসায় মস্কোতে। এখানে না বলতে নাইট্রোজেন, ফিশ বলতে ফসফরাস, আছে বলতে আর্সেনিক, আন্টির বলতে অ্যান্টিমনি, বাসায় বলতে বিসমাথ, আর মস্কোতে বলতে মস্কোভিয়াম। গ্রুপ 16-র মৌলগুলোকে চ্যালকোজেন বলা হয়। এই চ্যালকোজেনের ছন্দ হচ্ছে OSSI-তে পড়লেই লাভ। এখানে ও বলতে অক্সিজেন, এস বলতে সালফার, SE বলতে সেলেনিয়াম, তে বলতে টেলুরিয়াম, আর আসতে বলতে তারপরে পড়লেই বলতে পোলোনিয়াম, আর লাভ বলতে লিভারমোরিয়াম। গ্রুপ 17-এর মৌলগুলোকে হ্যালোজেন মৌল বলা হয়। এই হ্যালোজেন মৌলর ছন্দ হচ্ছে ফেল করলাম ব্রো আইজ আসতে টেনে। এখানে ফেল বলতে ফ্লোরিন, করলাম বলতে ক্লোরিন, ব্রো বলতে ব্রোমিন, আইজ বলতে আয়োডিন, আসতে বলতে অ্যাস্টাটাইন, আর টেনে বলতে টেনেসাইন। আর গ্রুপ 18-এর মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। নিষ্ক্রিয় গ্যাসের ছন্দ হচ্ছে হেনা আর করিম যাবে রমনায় আজকে। এখানে হে বলতে হিলিয়াম, না বলতে নিয়ন, আর বলতে আর্গন, করিম বলতে ক্রিপ্টন, যাবে বলতে জেনন, রমনায় বলতে রেডন, আর আজকে বলতে অগানেসন। এখন আমরা শিখব পর্যায় সারণীর পর্যায়গুলোর টোটাল মৌল সংখ্যা। পর্যায় একে মৌল সংখ্যা হচ্ছে 2টি, পর্যায় 2-এ মৌল সংখ্যা 8টি, পর্যায় 3-এ মৌল সংখ্যা হচ্ছে 8টি, পর্যায় 4-এ মৌল সংখ্যা 18টি, পর্যায় 5-এ মৌল সংখ্যা 18টি, পর্যায় 6-এ 32টি, আর পর্যায় 7-এ 32টি।
পর্যায় সারণী এখন আমরা শিখব পর্যায় সারণীর গ্রুপগুলোতে টোটাল মৌল সংখ্যা। গ্রুপ 1-এ রয়েছে 7টি মৌল, গ্রুপ 2-এ রয়েছে 6টি মৌল, গ্রুপ 3-এ রয়েছে 32টি মৌল, গ্রুপ 4 থেকে গ্রুপ 12 পর্যন্ত প্রত্যেকটি গ্রুপে 4টি করে মৌল রয়েছে। গ্রুপ 13 থেকে গ্রুপ 17 পর্যন্ত প্রত্যেকটিতে 6টি করে মৌল রয়েছে, আর গ্রুপ 18-এ 7টি মৌল রয়েছে। তো আজকে এই পর্যন্ত পর্যায় সারণী সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, তোমরা হয়তো অনেক কিছু শিখতে পারবে হয়তো। আশা করি তোমরা অনেক উপকৃত হয়েছো আমার এই ভিডিওতে। এই পর্যায় সারণী থেকে 30টি, আমাদের প্রথম 30টি মৌল অবশ্যই মনে রাখতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি করে লাইক করো, শেয়ার করো। assalamualaikum।